নমস্কার বন্ধুরা, ঝর্ণার বাঙালিয়ানায় সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আজকে রান্না করব একটা আমিষ থালির পর্ব। চলুন আজকে কি কি রান্না করছি সব আপনাদের সাথে শেয়ার করব। আমি শুরুতে ভাত দিয়ে দিলাম থালায়, যেহেতু খাবার খেতে হলে শুরুতে ভাতই দিতে হবে। এবার রান্না করব। শুরুতেই আমি এক পিস মাছ ভেজে নেব, আর তার জন্য আমি এখানে একটা তেলাপিয়া মাছ নিয়েছি। আর এই তেলাপিয়া মাছের মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপর পেঁয়াজ, রসুন, আদা বাটা, জিরা বাটা, টমেটো সস দিয়ে ভেজে নিয়ে লবণও দিয়েছি বন্ধুরা, মাছটা দিয়ে দিলাম। এবার ডিম ভাজতেছি। ডিম হচ্ছে রুই মাছের ডিম। আমি এই ডিমের মধ্যে মুসুরির ডাল, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা, জিরা, লবণ দিয়ে ভেজে নিলাম। দিয়ে দিলাম দুই পিস মাছের বড়া। এবার চলুন দিয়ে দেব, যেহেতু ইসের থালি তাই শসা দিলাম, লেবু দিলাম, কাঁচামরিচ দিলাম, আর দিয়ে দিলাম এক গ্লাস জল, দিয়ে দিলাম লবণ। এবার আবার রান্নায় চলে আসছি। এবার আমি রান্না করব মাংস। আর এখানে আমি নিয়েছি এক কিলো খাসির মাংস, আর তার জন্য আমি সব কিছুই দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, রসুন, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, লবণ, যা যা মাংসে দেয়া দরকার সব কিছুই দিয়ে দিয়েছি। স্পেশাল করে দিয়েছি আমি জয়ত্রী আর জয়ফলের গুঁড়া। এবার মাংস দিয়ে ভালো করে কষাবো। আমার কাছে দূরে যে যেখানে বসে আমার এই পর্বটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার মাংসটা দেয়া হয়ে গেল। এবার নিয়ে নিলাম মুগের ডাল। আর মুগের ডাল রান্না করার জন্য আমি মাছ ভেজে নিয়েছি। মাছের মাথা দিয়ে আমি মুগের ডাল করব। বন্ধুরা, আমার কাছের বন্ধুরা যারা আমার এই পর্বটা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন নতুন আসছেন তাদেরকে বলবো ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ডালের জন্য ফোড়ন দিয়ে মশলাগুলো দিয়ে দিলাম, সব মশলা দিয়ে দিলাম। মশলা দিয়ে কষানো হয়ে গেলে মাছের মাথা দিয়ে আরেকটু নাড়াচাড়া করলাম। এবার সিদ্ধ করা মুগের ডালটা ঢেলে দিলাম আর সামান্য একটু গরম জল দিলাম, কারণ ডালটা আগেই সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। আমার হয়ে গেল ডাল। দিয়ে দিলাম ডাল। এবার চলুন আর একটা পর্বে চলে যাই। এবার ভাজা পর্ব, পটল আর মিষ্টি কুমড়া ভাজি, হলুদ, মরিচ আর লবণ মেখে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, যে যেখানে বসে এই রেসিপিটা দেখছেন সবাইকে বলবো অবশ্যই একটা লাইক দিবেন আর সম্পূর্ণ পর্বটা দেখবেন। আমি মেহমানের জন্য আজকে কি কি রান্না করছি। এবার ভাজিগুলো করে ফেলছি। তবে এভাবে কিন্তু রান্না করলে খারাপ হয় না।
আমি বন্ধুদের বলবো, যারা যারা আমার এই পথ চলায় সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন নতুন বন্ধু আসছেন তাদেরকে বলবো যে যদি আমার রান্নাঘরে চলে আসতে চান তাহলে অবশ্যই কমিউনিটিতে নক করবেন, আমি সময় মতো আপনার রান্নাঘরে চলে যাব। দেখেন আমি এই ভাজিটা তৈরি করার জন্য পেঁয়াজ দিয়ে ভেজে তার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচা মরিচ দিয়ে ভালো করে লবণ দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে একটু জল দিয়ে তারপরে আরও একটু কষাবো। এবার দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। এবার আরও একটু কষাবো। কষায়ে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে আর এই পটল আর মিষ্টি কুমড়া দিয়ে দিলাম। একটু উলট পালট করে ভেজে নেব, তবে মিষ্টি কুমড়াটা আগে তুলে রাখতে হবে, তা না হলে ভেঙে যাবে। আর পটলটা যেহেতু একটু বেশি রান্না করতে হবে তাই পটলটাকে রান্না করতে হবে। এবার এটা কিন্তু ঢাকনা দেয়া যাবে না, আস্তে আস্তে করে রান্না করতে হবে। আমার পটল আর মিষ্টি কুমড়ার দোভাজি হয়ে গেল, আমি এটাও দিয়ে দিলাম। দেখেন বন্ধুরা, একেবারে শুকনো শুকনা করে কিন্তু রান্না করেছি। আমার পটল ভাজি দেয়া হয়ে গেল। এবার চলে আস চলে আসেন মিষ্টির পর্বে। এবার আমি রান্না করব পায়েস। আর পায়েসের জন্য নিয়েছি কিশমিশ, কাজু বাদাম, আর নিয়েছি তিনটে এলাচ, আর নিব চিনি। এখানে আমি এই কৌটোটা দিয়ে এক কৌটো চাল নিয়েছি, আর সেই জন্য চাল চিনি চিনি নিব দুই কৌটা। এখানে আমি মেপে মেপে দুই কৌটা চিনি নিব। অবশ্যই বলবো ভালো লাগলে দেখতে দেখতে একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আমার চিনিটা মেপে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিলাম দুই কিলো দুধ কড়াইতে চুলার উপরে দিয়ে দিলাম। এবার এই দুধ একটু গরম হলেই এর মধ্যে দিয়ে দেব চাল। আর আমি যে কৌটাটা দিয়ে চিনি মাপলাম সেই কৌটার এক কৌটা চাল দিয়েছি। এবার আস্তে আস্তে করে নাড়তে থাকবো। দিয়ে দিলাম তিনটে এলাচ, আর এর মধ্যে দিয়ে দেব সেই কাজু বাদাম আর কিশমিশ, সবগুলোই দিয়ে দিয়েছি আমি। যে কোনো খাবারে মিষ্টিটা আসলে জরুরি। আমি এখানে পায়েস তৈরি করে নিয়েছি। পায়েস দিলে কিন্তু আসলে ভালোই হয়, সব খাবারের পর একটু মিষ্টি খাবার পায়েস খেলে কিন্তু মন্দ হয় না। এবার একটু লবণ দিয়ে দিলাম। মিষ্টি খাবারের লবণ অবশ্যই দিতে হয়। আমার এই এলাচ তিনটে এবার তুলে ফেলে দেব, কারণ এগুলো মুখে লাগলে কিন্তু বেজায় খারাপ লাগে, তাই এগুলো তুলে ফেলাই ভালো। পায়েসটা কিন্তু অনবরত নেড়ে যেতে হবে, তা না হলে কিন্তু পড়ে যাবে। এবার অনেকটা হয়ে গেছে আমার, যখন একেবারে হয়ে গেছে তুলে ফেলা যায় তখন আমি চিনি দিয়ে দিলাম। চিনি দিলে কিন্তু পায়েসটা একেবারেই পাতলা হয়ে যাবে। আরও দশ মিনিট জাল দিতে হবে। আমার কিন্তু পায়েস রান্না হয়ে গেল। দেখেন বন্ধুরা, আমার পায়েসের কালারটা কিন্তু দারুণ এসেছে। এবার আমি আমার সেই আমিষ থালিতে এটা দিয়ে দেব। চলুন পায়েসটাও সেখানে দিয়ে দিচ্ছি।
এভাবে যদি কারো সামনে সাজায় গোছায় একটা থালা তৈরি করে দেয়া যায়, কিন্তু দেখতেও ভালো লাগে আর যে খাবে তারও ভালো লাগে। আমি মাছ রান্না করে নেব। আর মাছ রান্না করার জন্য আমি এখানে নিয়েছি রুই মাছ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে ভালো করে মেখে ভেজে নিচ্ছি। মাছগুলো কিন্তু আমি সব ভেজে নেব। তার জন্য কড়াইতে তেল বসিয়ে দিলাম। তেলটা গরম হতে হতে আমি মাছ ভেজে নেব। যেহেতু আমি মাছের মাথা দিয়েছি তাই বেশি তেল থাকা অবস্থায় মাছের মাথাটাকে ভেজে নিতে হবে এবং সাথে সাথে আমি মাছগুলোকেও ভেজে নিয়ে নিয়েছি। এবার রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। আর ফোড়নের জন্য দিয়ে দিয়েছি জিরা, আর দিয়ে দেব দারুচিনি, এলাচ আর দুটো তেজপাতা। এটা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা। একটু নাড়া দিয়ে এর মধ্যে দিয়ে দেব একটু সামান্য জল। এবার দিয়ে দেব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে কষাবো। মাছ রান্না করার জন্য অবশ্যই কিন্তু কষাতে হবে। এবার দিলাম রেড চিলি পাউডার। এবার আরও একটু কষাবো। মাছ রান্নার জন্য অবশ্যই মাছের এই মশলাটাকে খুব ভালো করে কষায় নিতে হবে, তাহলে কিন্তু মাছে খুব ভালো একটা টেস্ট আসবে। এবং রান্নার জন্য যতটুকু জল দরকার আমি পুরোটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এবার আমার এই মাছের ঝোলটা যখন ভালোভাবে ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দেব পুরো মাছগুলো। আমি পুরো মাছটাই ঢেলে দিয়েছি। এবার আস্তে করে কম আঁচে, একেবারে লো আঁচে রান্না করতে হবে। মাছের ঝোল সবসময় লো আঁচে রান্না করলেই কিন্তু খুব ভালো হয়। এবার এর মধ্যে দিয়ে দেব ভাজা মশলা। তার মধ্যে আছে দারুচিনি, এলাচ আর জিরা। আমি শুকনা খোলায় টেলে এই গুঁড়াটা ব্যবহার করেছি। যেহেতু আমি এর মধ্যে পেঁয়াজ রসুন দেইনি, সেই জন্য মশলাদার মাছের ঝোল রান্না করার জন্য অবশ্যই মশলা ব্যবহার করতে হবে। আমার মাছের ঝোল রান্না হয়ে গেল, আমি এটাও এবার দিয়ে দেব। বন্ধুরা, যে যেখানে বসে আমার এই পর্বটা দেখলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাওয়ার সময় আরও একবার বলবো, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার রান্নাঘরে আমার পরিবারের সাথে আপনারাও থাকেন। ধন্যবাদ সবাই।